রং দাও হে রঙ্গিলাকে সেলিব্রেট করতে এসেছি এবং আপনাদের সকলকে পাশে পেয়েছি, এটা আমাদের জন্য বড় বড় পাওনা। আমার আর মায়ের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে শুরু হয়েছে, কিন্তু আজকে এই দিনটা সত্যি আমার জীবনে খুব খুব special. So thank you everybody for joining in. আমি আর কতবার thank you বলবো আমি জানি না, but thank you so much. আমি গান শেখা, আমার গান শেখার জার্নি শুরু হয় মার হাত ধরে। একটু একটু করে রবীন্দ্রসঙ্গীত শেখা শুরু করি মার থেকে এবং তারপরে শ্রুতিনন্দনে জয়েন করি, ওখানে শিখি এবং বিদুষী সংযুক্তা ঘোষের কাছে দীর্ঘকাল কাসুর পাতিয়ালা ঘরানায়।
ঘুরে আবার এলি, ও মা তুই বছর ঘুরে আবার এলি, ঢাক বাজিয়ে ধূপ জ্বালিয়ে বরণ করে ঘরে তুলি, মাগো তুই বছর ঘুরে আবার এলি।
আমার ঠিক আছে, ওর গলার প্রেমে পড়ে গেছি। যেদিন ও অনুরেখা আমাকে শুনতে কেন ডাকছে না, আমি খুব প্রে করেছি সেদিনও, আজকেও একই রকম। সেই সাধনা অ্যাপ্রিসিয়েটেড না হলে যদি পাঁচশো থেকে পাঁচ হাজার, তার থেকে পাঁচ লক্ষ, পাঁচ কোটি, আরও কোটি কোটি মানুষ শুনুন ওর গান।
আর গগনেন্দ্র মার্চ মাসে এক দুই তিন চার,
ওনার গুণের কোনো সীমা নেই।
আমার এই মাথা থেকে পা পর্যন্ত যার প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করেছি নেয়ার।
মাথায় থাকুন, আমরা সবাই যেন হাঁস হতে পারি হোক আর কি। আর কৃষ্ণজি তো সকলেই জানেন যে আর কিছু বললাম না এখানে, কমিউনাল কথাবার্তা যতটা কম বলা যায় ততই ভালো। কিন্তু রাধাকৃষ্ণ আছেন, ঘোষ অ্যান্ড ঘোষ কোম্পানি, ঠিক আছে, কিছু কথা রইল বাকি। আপনাদের উপস্থিতিকে আমার প্রণাম জানাচ্ছি। ওই যে বললাম, অ্যাপ্রিসিয়েটারদেরই সব থেকে বেশি দরকার, তারাই ট্রান্সফার করবেন। আমাদের সময় মাউথ পাবলিসিটিতেই অনেক কিছু হতো, তো এখন তো এদের সময় নিউ জেনারেশন অনেক সুযোগ, এই যে ফেসবুক, আমি করি না অবশ্য, আমার হয়ে আমার সব ছেলেমেয়েরা, আমার ছাত্রছাত্রীরা ওরাই করে। কিন্তু এবং পোকা না সিং কিন্তু অনেক কঠিন হয়ে গেছে, আমাকেও করুক, খুব ভালো হোক তোমাদের, খুব ভালো, খুব ভালো লাগছে। আমি তো আগেও মুগ্ধ হয়েছি, এখন আবার মুগ্ধ হতে চলেছি। আরও নতুন নতুন কাজ করবে, অপেক্ষা করে আছি যে একটা সর্বভারতীয় জায়গায় ওকে দেখতে পাবো একদিন।
আমাদের গানটি উদ্বোধনের আগে এখন আমরা প্রিয়স্মিতার কিছু কাজ দেখে নেব সংক্ষেপে।
নন্দ দুলাল খেলে হোলি হোলি রে, নন্দ দুলাল খেলে হোলি।
একজন দারুণ মিউজিশিয়ান, দারুণ একজন ভোকাল মেয়ে অনুশীলা, প্রিয়স্মিতা ঘোষ, ওর মা অনুশীলা ঘোষ অসাধারণ গান লিখেছেন, ভীষণ গুণী মানুষ। তাদের দুজনকে আমার অভিনন্দন এই বসন্ত উৎসবের এই রং দাও হে রঙ্গিলার সেলিব্রেশনে। আর এই দুই নারী, আরেকজন যে নারীর সঙ্গে যুক্ত হয়েছেন, সংযুক্ত হয়েছেন, তিনি আমার ভীষণ প্রিয় কাছের ছাত্রী এবং বন্ধু শ্রীমতী অনুরেখা ঘোষ। তাকে কেনা চেনে, তিনি একজন অসাধারণ নৃত্যশিল্পী। তো এই আজকে যে বসন্ত উৎসবের যে ভিডিও, আমার মনে হলো যে আজকে তো হোলি হয়েই গেল। আমাদের জীবনে বসন্ত আসে রং নিয়ে, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে। যদিও রবীন্দ্রনাথ বলেছেন যে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। তো এই কর্মের মধ্যে দিয়ে এরা রং ছড়িয়েছেন, একজনের লেখা, একজনের সুর, তারই গলা এবং তার সঙ্গে যিনি নৃত্য নির্মাণ মিলিয়েছেন আমাদের অনুরেখা, অসাধারণ। আমি মুগ্ধ। আমি সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাই এই আসন্ন বসন্ত উৎসবে। এই গানটি প্রত্যেকটা ঘরে যেন চলে, দেখা এবং শোনা দুটোই একসঙ্গে, যেহেতু এটা ভিডিও।